আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের এই ছোট জাদুর বক্সে একটি বড় সমস্যার সম্মুখীন হয়েছি। এখন যদি এই সমস্যার সমাধান দ্রুত করতে না পারি তাহলে আশঙ্কা করছি অর্ধেকেরও বেশি ডিম নষ্ট হয়ে যেতে পারে এবং আমাদের জাদুর বক্সটাও ক্ষতিগ্রস্ত হতে পারে। তাই আজকে আমাদের মূল লক্ষ্য হলো এই সমস্যার জন্য একটি কার্যকর সমাধান খুঁজে বের করা। আমাদের এই ছোট্ট জাদুর বক্সে একশো আট পিস কোয়েল পাখির ডিম রাখা হয়েছে। ডিমগুলো কাঠের ট্রেতে রাখা হয়েছে এবং ট্রের নিচে দুইটা বাটিতে পানি দিতে হয় যাতে করে ইনকিউবেটরের ভিতরে আর্দ্রতা বজায় থাকে। কিন্তু এখন সমস্যা হলো পর্যাপ্ত জায়গা না থাকার জন্য সঠিকভাবে পানি দেওয়া যাচ্ছে না। বোতল কিংবা কাপ দিয়ে যদি পানি দিতে যাই তাহলে অনেকগুলো ডিম ভিজে যাচ্ছে, যা বর্তমানে দেখতে পাচ্ছেন, এবং অতিরিক্ত পানি ইনকিউবেটরের ফ্লোরে পড়ে ফ্লোরটা ভিজে যাচ্ছে, যার ফলে পুরো মেশিনটা স্যাঁতসেঁতে হয়ে যাচ্ছে। এই জায়গা থেকে ভাইরাস হতে পারে, এমনকি আমাদের মেশিনও ক্ষতিগ্রস্ত হচ্ছে। ডিম যদি সবসময় ভেজা থাকে তাহলে ডিমের মধ্যে ভ্রূণগুলো নষ্ট হয়ে যেতে পারে, যার ফলে ডিমগুলো নরম হয়ে যাবে এবং বাচ্চা ফোটার সম্ভাবনা অনেক গুণেই কমে যাবে, যা আমার এই নতুন খামারের জন্য একটি লস প্রজেক্ট হতে পারে। তাই তো আমি সিদ্ধান্ত নিয়েছি একটা মোটা সিরিঞ্জ ব্যবহার করে এর মাধ্যমে সহজে যাতে বাটির মধ্যে পানি দিতে পারি। এতে করে ডিমগুলোও ভিজবে না, আমাদের ডিমগুলো ভালো থাকবে এবং মেশিনের মধ্যে স্যাঁতসেঁতে হবে না, যার ফলে আমাদের এই মেশিনের মধ্যে বাচ্চাগুলো ভাইরাস মুক্ত হবে ইনশাআল্লাহ। আশা করছি এই ছোট্ট উদ্যোগের মাধ্যমে কিছুটা হলেও সমস্যার সমাধান হবে ইনশাআল্লাহ। কিন্তু আমাদের এলাকাতে মোটা সিরিঞ্জগুলো পাওয়া যাচ্ছিল না, তাই দুপুরে আমাদের কটিয়াদিতে চলে গিয়েছি। সেখান থেকে আমি এই ওষুধের দোকান থেকে পনেরো টাকা দিয়ে গরুর এই মোটা সিরিঞ্জটা কিনেছি। সিরিঞ্জ কেনার পরে হঠাৎ করে মনে হলো এবারে ঈদে বাবার জন্য কোনো কিছুই নেওয়া হয়নি। আমাদের গ্রামে একটা কথা প্রচলিত আছে, বাবার জুতা যখন সন্তানের পায়ে লাগে তখন সে দুনিয়ার বাস্তবতা বুঝতে শেখে, তখন তার জীবনটাই অন্যরকম হয়ে যায়। তাই আজকে সিদ্ধান্ত নিয়েছি বাবার জন্য একটি ভালো জুতা কিনতে হবে। আমাদের কটিয়াদির সবচেয়ে বড় অ্যাপেক্সের শোরুমে গিয়েছি বাবার জন্য একটি হালকা এবং আরামদায়ক জুতা কেনার জন্য, কারণ আমার বাবা হালকা জুতা পরতে খুব বেশি পছন্দ করে, উনি ভারী জুতা একদমই পছন্দ করে না। যদি মনে করেন ভারী একটা জুতা নিয়ে যায়, উনি যতদিন জুতা পরবে ততদিন আমাকে বকাবকি করবে। উনি সবসময় বলে জমিদাররা নাকি ভারী জুতা পরে। আমার কাছে বাবার টাকা পয়সা ধন সম্পদ কোনো কিছুই নেই, আমার বাবাই আমার জন্য দুনিয়ার শ্রেষ্ঠ সম্পদ, আমার শ্রেষ্ঠ উপহার। বাবা নামে এই বটবৃক্ষ যাদের দুনিয়াতে নেই তারাই বুঝতে পারে দুনিয়ার চরম বাস্তবতা। আমার মতো কারা কারা বাবার ছায়াতলে এখনো আছেন অবশ্যই কমেন্ট করতে পারেন, এবং কাদের এই বটবৃক্ষ দুনিয়া থেকে চলে গেছে তাও আমাদের জানিয়ে দিতে পারেন। যাই হোক, বাবার জন্য জুতা কিনে এখন আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা হয়েছি। এখন দেখার পালা আমরা যে সিরিঞ্জটা নিয়েছি সেটা দিয়ে সঠিকভাবে পানি দেওয়া যাচ্ছে নাকি। আলহামদুলিল্লাহ, যেটা দেখতে পারলাম এক দুইবার চেষ্টা করার পরে আমরা যেমনটা ভেবেছিলাম ঠিক তেমনটাই হচ্ছে। সিরিঞ্জ ব্যবহার করে খুব সহজে আমরা বাটিতে পানি দিতে পারছি এবং ডিমগুলো আর ভিজছে না। আপনাদের সকলকে অনুরোধ করব দোয়া করবেন যাতে আমাদের এই ছোট জাদুর বক্স থেকে অনেকগুলো সুস্থ এবং সুন্দর বাচ্চা ফুটে বের হয়। আর হ্যাঁ, যদি এরকম ছোট কিংবা বড় জাদুর বক্স কারো প্রয়োজন হয় যোগাযোগ করতে পারেন আপনাদের Sojib Brother-এর সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে। আবারও দেখা হবে নতুন ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই ওই বৃদ্ধ বটগাছটার যত্ন নেবেন যে আপনাকে শৈশবে ছায়া দিয়েছিল। আল্লাহ হাফেজ।
এই যে আমরা এটার মধ্যে এটার মধ্যে কিন্তু পানি রাখছি, এই জায়গায় বাড়িটা আছে, তাহলে সুন্দর করে এই পানিটা ভরে দিলাম। এতে করে হলো কি, এই ডিমগুলো ভিজলো না, হ্যাঁ ডিমগুলো ভালো থাকলো। দাঁড়াও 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 দাঁড়াও, এই যে আবার আনলাম, আনার পরে আবার ওই যে সেম ইয়াটা দিলাম। এটাই হচ্ছে আমার আমার কাছে মনে হয় সবচেয়ে ভালো মাধ্যম।